গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা চলো, আমি ওরকম মানে কি বলবো, কোনো দুর্ঘটনা কারো শুনলে বেশ আমি অসুস্থ হয়ে যাই অনেকটা। আজকে খুবই অসুস্থ ফিল মনে হচ্ছে, মানে শরীরটা খুবই খারাপ মনে হচ্ছে। তো চলো সকাল সকাল শীতকালে একটু কফি না হলে না মানে জমবে না। আরেকজন দুধের প্যাকেট নিয়ে এসছে, রাখো না রান্নাঘরে, রাখো না ধুয়ে। এই যে একটা তোমার তাজা একটা ডবল টোনের, আর এই যে কফি আর বিস্কুট নিয়ে বসে পড়েছি আমি, বাবা, আমাদের দাদা ভাই তিনজনে খেয়ে নিই কফিটা শীতকালে একদম। তারপরে দেখছি কতটা কি করা যায়।
আমরা চলে এসেছি, এই যে বাবাটা সব ব্যস্ত, এই যে সোমা, এই যে বরের জন্য রুটি করছে, এমনি কোনো কাজ করে না, বর যাও তো খায়নি টিফিন এখনো, ওর জন্য দেখো রুটি বেলছে, সবিতা ছেঁকছে, মামা হাই হাই হাই, এই রুটি জামার জন্য রুটি করছে, জামাই এসে গেছে, নিয়ে এসছে, হ্যাঁ লিলিয়ার থেকে আনতে গেছে, এখন চলে এসছে, মাসি শাশুড়ি আনতে গেছে। এই যে পালিয়ে গেছিলো, ভোরবেলা উঠে পালিয়ে গেছিলো, এখানটা ঠিক পছন্দ হয়নি আমাদের জায়গাটা, তাই পালিয়ে গেছিলো। ওই যে শাশুড়ি জামাইকে নিয়ে এসেছে, বুঝেছো? আর শ্যামল, হ্যাঁ বললাম তো, ও বাবা নমস্কার করো না। শ্যামল মাছ ভাজছে, এই যে আরেকজন স্নান করছে, দেখো হাই করো, স্নান করতে করতে হাই করো, কানে জল পড়ে দেবা, হাই করো, হাই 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 হাই। চলো শ্যামল আর আমি, আমার যে কাউন্টার পড়েছে কোথায় শ্যামল? ইসে বাইরে না কাঠে? চলো কাঠে বেশ ভালো লাগছে, চলো করে রান্নাটা করি। পালিশম্যান দিতে হবে। এ দেখো জামা খেয়ে টিফিন না খেয়ে বসে আছে, এখন 12টা বাজে, তার জন্য পালিশম্যান দিতে হবে, পালিশম্যান। সবাই না খেয়ে বসে আছে। জামাইটা তুমি বড্ড বাজে, ভালো না তো অত।
দেখো আমি কোথায় বসেছি খেতে, দেখেছো? একদম খাটের উপরে নিরামিষ। আর এই দেখো সব খাচ্ছে, ঝগড়া করছে। ওই দেখো না জামাই ভাত মেখে দিচ্ছে শাশুড়িকে, আহা কি দারুণ। কমল এটা কিরকম লাগছে?
চলো ব্যাস, দিদা একটু, দিদা একটু, দিদা কমল ব্যাস চলো। হ্যাঁ
আচ্ছা, ঘিয়ে লঙ্কা, ঘিয়ে লঙ্কা,
এই যে ঘিয়ে লঙ্কা, ঘিয়ে লঙ্কা, এই যে চলো ওই যে ঘিয়ে লঙ্কা নেওয়া হবে। হ্যাঁ ঘিয়ে লঙ্কা সব চুরি করে সব নিয়ে যাওয়া হবে। হ্যাঁ।
ভালোবেসে বেয়াই লঙ্কা দিয়েছে। চলো দেখো একটুখানি শুয়ে রেস্ট নিয়ে, দুপুরবেলা অনেক খাওয়া দাওয়া হয়েছে। এই যে সোমা দিদিমণি আমাদের স্টুডেন্ট চলে এসছে এত কাজকর্মের ভেতরে পড়াশোনা করতে। আমরা বসে চা খাচ্ছি, গল্প গল্প হচ্ছে। সবিতা চা করে নিয়ে এসছে, সব গল্প হচ্ছে। চলো চা খেয়ে নিই, এখন সাজুগুজুটা রয়ে গেছে আমার। সবাই টেস্ট হচ্ছে কিছু একটা, দেখো সবাই টেস্ট করা হবে এটা ফলের রস, সবাই একটু একটু করে, একটু একটু করে, একদম একটু একটু করে।
খাও না, ঠান্ডাই খাই।
ইস, মনে হচ্ছে কি খাওয়ানো হচ্ছে। বন্ধুরা দেখেছো, খুব আনন্দ ফুর্তি করে খুব মজা করে চলে এসেছি। রাত্রিবেলা আসতে দিচ্ছিল না, তাও আমি জোরজবস্তি এসেছি। কারণ কালকে তাদেরকে ইনভাইট করেছি আমার বাড়িতে, তারা আমাদের বাড়িতে কালকে আসবে, তার জন্য আমি চলে এসেছি। চলো খুব মজা করেছি। আমি ভিডিও ছাড়তে পারছি না, কারণ এই মাত্র এসেছি, 12টা অলরেডি বেজে গেছে, তার কি করে ভিডিও দেবো। আর এডিট করতে হয়, সেটাও আমি করি, কেন একদম সময় নেই। সবাই ঘুমিয়ে গল্প করলে আর কথাবার্তা বললে সেখানে এডিট করাটা সম্ভব হয় না, তাই এডিট আমার করা সম্ভব হয়নি, তাই জন্য তোমাদেরকে ভিডিও দেওয়াও হয়নি। ঠিক আছে, চেষ্টা করব কালকে যদি না হয় পরশু দিন থেকে তোমাদেরকে ভিডিও দেওয়ার। তাই হাই, গুড নাইট, বাই।